পবিত্র জুমার দিন শুক্রবারে দিনে বারাতে যেই কোনো সময় এই দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, স্ট্রোক করবেন না, লিভারে সমস্যা হবে না, কিডনিতে সমস্যা হবে না। আল্লাহ আপনাকে সব সময় সুস্থ রাখবে। জীবনে কখনো আল্লাহ আপনাকে কঠিন রোগ দেবে না। এবং যত রোগ আপনার এই শরীরের মধ্যে আসছে সমস্ত রোগগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবে। এবং এই পানি পড়াটা যদি আপনার ঘরের ছেলে মেয়ে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে খাওয়াতে পারেন, আল্লাহ সবাইকে সব সময় সুস্থ রাখবে। জীবনে কখনো বড় ধরনের কঠিন রোগ দেবে না। এবং যত রোগ এই শরীরের মধ্যে বাসা বেঁধে আছে সমস্ত রোগগুলোকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দেবে। এই আমলটি খুবই পাওয়ারফুল আমল। এই আমলটি নবীজি শিখিয়ে দিয়েছেন, এই আমলটির কথা আল্লাহও বলে দিয়েছেন। এত শক্তিশালী পাওয়ারফুল আমল, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আপনার বেঁচে যাবে এই আমলটি করতে পারলে। কারণ আপনাকে আল্লাহ বড় ধরনের কঠিন রোগ দেবে না, সব সময় আল্লাহ আপনাকে সুস্থ রাখবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই আমলটি খুবই শক্তিশালী পাওয়ারফুল আমল। চতুর্দিকে মানুষ অসুস্থ হয়ে যায়, হসপিটালের মধ্যে রোগীকে শুধু দেখা যায় রোগী আর রোগী, রোগী আর রোগী, সুস্থ মানুষ পাওয়া যায় না। ও মহিলা, মা ও বোনেরা, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন পবিত্র কোরআনুল কারীমের দিকে চলে আসুন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুস্থতার জন্য সুন্দর পথ দেখিয়ে দিয়েছেন। ডাক্তারের কাছে যাচ্ছেন, যাবেন, সমস্যা নেই, সর্বপ্রথম কোরআন থেকে দেখুন, কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সমস্ত রোগের শেফা, ঔষধ, চিকিৎসা রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, কোরআনুল কারীমে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল কুল্লি শাই। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব বিষয়কে সুস্পষ্টভাবে সুন্দর করে আল্লাহ তুলে ধরেছেন। এমন কোন বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। এই আমলটি আপনারা শুক্রবারে দিনে বা রাতে যে কোনো সময় কেন করবেন শুনুন। শুক্রবার আসমানের রহমতের দরজা খোলা থাকে। নবীজি বলেছেন শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, খুবই ফজিলতপূর্ণ দিন শুক্রবার। এই শুক্রবারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করলে আল্লাহ দোয়াকে কবুল করে ফেলে। শুক্রবারের এমন মর্যাদা আল্লাহর নবীজি বলেছেন, এই শুক্রবারে যদি কেউ দিন অথবা রাত মারা যায় কোনো মুমিন মুসলমান, তাদের কবরের মধ্যে আযাব হয় না, তাদের কবরের মধ্যে আল্লাহ শান্তির ফয়সালা করে দেয়। আল্লাহু আকবার। এই শুক্রবারে আপনি আমলটি করবেন এবং পানি পড়াটা নিজেও খাবেন, ঘরের সবাইকে খাওয়াবেন ইনশাআল্লাহ। পবিত্র জুমার দিন দোয়া কবুল হবে। হযরতে আদম আলাইহিস সালাম গন্দম ফল খাওয়ার অপরাধে যখন আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছেন, তিনি 350 বৎসর পর্যন্ত কান্না করেছেন। যেই দিন আল্লাহ ক্ষমা করে দিয়েছেন সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আমলটি কিভাবে করবেন আমি সুন্দর করে বলে দিচ্ছি, ঠিক সেভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমলটি করতে হলে আপনাকে শুক্রবারে রাতে বা দিনে যেই কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আপনাকে আমলটি করতে হলে ওযু করতে হবে সুন্দরভাবে। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন, ওযুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আল্লাহ আটো জান্নাতের আটো দরজা আপনার জন্য খুলে যাবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনি যখনই ওযু করবেন, ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাতটা সুন্দরভাবে পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি আপনি পাঠ করতে পেরেছেন। এখন আপনারা পবিত্র জায়গাতে বসে যাবেন, এক গ্লাস পানি অথবা এক জগ পানি সামনে নিয়ে বসবেন, যেটাই হোক আপনি সামনে নিয়ে বসবেন পানিটাকে। সর্বপ্রথম আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এক নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে 11 বার ইস্তিগফার পাঠ করতে হবে, গুনাহ মাফের দোয়াটা পাঠ করতে হবে। আপনি 11 বার ইস্তিগফার পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যাবে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনি 11 বার ইস্তিগফার এভাবে পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রথমে এক নম্বরে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। বেশি বেশি ইস্তিগফার পাঠ করতে চেষ্টা করবেন, কারণ ইস্তিগফার পাঠ করলে 5টি লাভ আল্লাহ দিয়েছেন। এক নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। 2 নম্বরে আপনার ধন সম্পদ আল্লাহ দিবে, অভাবকে দূর করে দিবে। 3 নম্বরে আপনাকে আল্লাহ নেক সন্তান দেবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি ইস্তিগফারটা মনোযোগ সহকারে পড়বেন। প্রথমে 1 নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। আবারও আমার সঙ্গে একটিবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফারটি পাঠ করবেন 11 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করবেন 11 বার। আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। আল্লাহর নবীজি বলেছেন 11 বার দরুদ শরীফ পাঠ করলে 110টা রহমত আল্লাহ নাজিল করবে, 110টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 110টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে।
এবং 110টি দুরুদের ফজিলত হাদিয়া আল্লাহ রসুলের কাছে একজন ফেরেশতা পৌঁছে দিবে। আল্লাহু আকবার। নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই আপনি সুন্দর করে দুরূদ শরীফটা পাঠ করবেন 11 বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন 41 বার। এই সূরা ফাতিহাকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শিফাও রেখে দিয়েছেন নাম, রোগ মুক্তির সূরা। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম। সূরাতুল ফাতিহা 41 বার আপনি পাঠ করবেন। সূরা ফাতিহা কতবার পাঠ করবেন? 41 বার, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে 41 বার পাঠ করার পরে আপনি পানির মধ্যে একটিবার ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে আপনি 3 নম্বরে সূরা ফাতিহা পাঠ করবেন 41 বার, তারপর কিভাবে ফু দিবেন শুনুন। আপনি সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার যখন আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি পাঠ করবেন, তারপর আলহামদু সূরাটা পাঠ করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি 41 বার পর্যন্ত সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। 4 নম্বরে আবারও আপনি 11 বার প্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করলেন। 11 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পানির মধ্যে আরো 2টি ফু দিবেন, মোট 3টি ফু হয়ে গেল। আপনি প্রথমে এক ফু দিবেন, একটি ফু, সবার শেষে দুরূদ শরীফ 11 বার পড়া আপনি 2টা ফু দিবেন।
দুইটা ফু এভাবে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি দুইটি ফু দিবেন, আপনার তিনটি ফু হয়ে গেল। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন কিভাবে জুমার দিন শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ সুস্থ পাওয়ার আমলটি করা যায়। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনারা এই আমলটি করে সুন্দর করে যখন আমল শেষ হয়ে যাবে, পানির মধ্যে ফু দেওয়া শেষ হয়ে যাবে, তখন আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই আমলটি করেছি, তোমার নবীজি শিখিয়েছেন, আমলটি করেছি, ও আল্লাহ নবীজির উসিলায়, আল্লাহ তোমার উসিলায়, আয় আল্লাহ নবীজির উসিলায় আল্লাহ তুমি আমাকে সুস্থ রাইখো, বিপদ আপদ থেকে হেফাজত রাইখো, এবং এই শরীরের মধ্যে যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, যত রোগ আছে সমস্ত রোগগুলোকে আল্লাহ তুমি ভালো করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন। বলার পর সব দোয়া করবেন, করার পর এই পানি পড়াটা আপনারা ঘরের সবাই খাবেন, আপনিও খাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনিও খাবেন, আপনার স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে এই পানি পড়াটা খাওয়িয়ে দেবেন ইনশাল্লাহ। জুমার দিন আমলটি করে এই জুমার দিনই আপনাকে এই পানি পড়াটা খেতে হবে। জুমার দিন অথবা রাত যে কোনো সময় আমলটি করে আপনি পানি পড়াটা খাবেন ইনশাল্লাহ। পানি পড়াটা কিভাবে খাবেন? নবীজির পাঁচটি সুন্নত তরিকা আছে, ওই সুন্নত তরিকা মতো পানিটা পান করবেন। নবীজি বলেছেন যদি কেউ পানি পান করতে চায় তাহলে সে যেন প্রথমে বসে পান করে, 2 নাম্বারে পানিটা দেখে পান করে কোনো ময়লা আছে কিনা, 3 নাম্বারে পানিটা পান করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে, 4 নাম্বারে 3 শ্বাসে পানিটা পান করতে হবে, 3 শ্বাসে। 5 নম্বরে পানিটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনাকে বলতে হবে। মানে এটা নিয়মটা পালন করলে ভালো, খুব ভালো। যদি পারেন পড়বেন, পড়াবেন যেভাবে বলে দিয়েছি আপনারা ইনশাল্লাহ। তারপরে এই পানি পড়াটা সকলকে খাওয়িয়ে শেষ করে দিবেন এই শুক্রবার দিনে অথবা রাতের মধ্যে। আবার যখন সামনে সপ্তাহ আসবে আবারও সুন্দর করে পানি পড়াটা পড়াবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যদি পানি পড়া কম হয়ে যায় আপনি অন্য পানীয়ের সঙ্গে মিক্স করে এই শুক্রবার দিনে বা রাতের মধ্যে আপনি খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে আল্লাহ সুন্দর করে দিক, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
যারা কমেন্ট বক্সের মধ্যে আমি লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।